পাঁচই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনে জনগণের বিপুল ম্যান্ডেট নিয়ে আজকের দিনে প্রধানমন্ত্রী হিসেবে আমি তৃতীয়বারের মতো শপথ গ্রহণ করি বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের বর্তমান মেয়াদের তৃতীয় বছর পূর্তিতে দেশবাসী আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যিনি চব্বিশ বছরের দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম জেল জুলুম এবং নির্যাতন নিপীড়ন সহ্য করে আমাদের উপহার দিয়ে গেছেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ স্মরণ করছি তেসরা নভেম্বর জেলখানায় নিহত জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম তাজুদ্দিন আহমেদ ক্যাপ্টেন এম মনসুর আলী এবং এ এইচ এম কামরুজ্জামানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লাখ শহীদকে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা স্বজন হারানো পরিবার ও নির্যাতিত লাখ দু মা বোনের প্রতি আন্তরিক সমবেদনা মুক্তিযোদ্ধাদের জানাই সালাম গভীর বেদনার সঙ্গে স্মরণ করছি উনিশশো সালের পনেরোই আগস্টের ঘৃণ হত্যাকাণ্ডের শিকার আমার মা বেগম নেসা মুজিব আমার তিন ভাই ক্যাপ্টেন শেখ কামাল লেফটেন্যান্ট শেখ জামাল ও দশ বছরের রাসেল শেখ কামাল ও জামালের নবপরিণীত স্ত্রী সুলতানা ও রোজি বঙ্গবন্ধুর একমাত্র সহদর শেখ নাসের বঙ্গবন্ধুর সামরিক সচিব ব্রিগেডিয়ার জামিল সহ সেই রাতে সকল শহীদকে স্মরণ করছি দু হাজার চার সালে একুশে আগস্টের গ্রেনেড হামলা নিহত আওয়ামী লীগ নেত্রী আইবি রহমান সহ শহীদ বাইশ নেতা কর্মীকে আমি স্মরণ করছি বিএনপি জামাত জোট সরকারের সময় নির্মম হত্যাকাণ্ডের শিকার সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কেবরিয়া আওয়ামী লীগ নেতা আসনুল্লাহ মাস্টার মঞ্জুরুল ইমাম মমতাজ উদ্দিন সহ একুশ হাজার নেতাকর্মীকে স্মরণ করছে সম্প্রতি নিহত গাইবান্ধা সুন্দরগঞ্জের সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটনকে দশম সংসদের যে সকল সংসদ সদস্য ইন্তেকাল করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাই দেশবাসী বাংলাদেশ আওয়ামী লীগ সরকার টানা আট বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করে নবম বছরে পদার্পণ করতে যাচ্ছে আপনারা এই দীর্ঘ সময় ধরে আমাকে এবং আমার সরকারকে আপনাদের সেবায় নিয়োজিত থাকার সুযোগ দিয়েছেন এই আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রত্যাশা কতটুকু পূরণ করতে পেরেছি সে বিচারের ভার আপনাদের উপরই রইল তবে আমি এটুকু দৃঢ়ভাবে বলতে পারি দেশের এবং দেশের মানুষের উন্নয়ন এবং কল্যাণের জন্য আমরা আমাদের আমাদের চেষ্টা ত্রুটি করিনি মনে রাখতে হবে বিপুল জনসংখ্যার এদেশে সম্পদের পরিমাণ সীমিত দীর্ঘকাল দেশে কোনো আর্থ সামাজিক উন্নয়ন হয়নি বহু সমস্যা পুঞ্জীভূত হয়ে পাহাড় সমান হয়ে দাঁড়িয়েছিল মোকাবেলা করতে হয়েছে অভ্যন্তরীণ বৃদ্ধ পরিবেশ বৈশ্বিক বৈরী অর্থনৈতিক অবস্থাও উন্নয়নের পথে বাধা বিপত্তি অতিক্রম করে বাংলাদেশ আজ উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ আজ উন্নয়নের সর্বজনীন মডেল দ্রুত সময়ের মধ্যে দারিদ্র রাশে বাংলাদেশের সাফল্যকে বিশ্ব মডেল হিসেবে বিশ্বব্যাপী উপস্থাপন করছে আট বছর আগের বাংলাদেশ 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 আর আজকের আজকের এক নয় প্রিয় দেশবাসী অর্থনৈতিক অগ্রগতির সূচকে বিশ্বের শীর্ষ পাঁচটি দেশের একটি আজ বাংলাদেশ বাংলাদেশের অর্থনীতি এখন প্রায় আট লাখ কোটি টাকারও বেশি যা জিডিপির ভিত্তিতে বিশ্বে চৌচল্লিশতম এবং ক্রয় ক্ষমতার ভিত্তিতে বত্রিশতম ধারাবাহিকভাবে ছয় দশমিক পাঁচ শতাংশ হারে প্রবৃদ্ধি ধরে রেখে পুরো বিশ্বকে আমরা তাক লাগিয়ে দিয়েছি দু হাজার পনেরো ষোলো অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার ছিল সাত দশমিক এক আগামী বছরে প্রবৃদ্ধি ধরা হয়েছে সাত দশমিক চার অর্থনৈতিক ও সামাজিক সূচকের অধিকাংশ ক্ষেত্রে আমরা দক্ষিণ এশিয়ার এবং নিম্ন আয়ের দেশগুলিকে ছাড়িয়ে গেছি প্রাইস ওয়াটার হাউস কুপার্স এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ দু সাল নাগাদ বিশ্বের উনত্রিশতম ও দু সাল নাগাদ তেইশতম অর্থনীতির দেশে উন্নীত হবে জনগণের মাথা পিছু আয় দু সালের পাঁচশো তেতাল্লিশ মার্কিন ডলার থেকে বৃদ্ধি পেয়ে আজ এক হাজার চারশো ছেলারে উন্নীত হয়েছে দারিদ্রের হার দু হাজার পাঁচ পাঁচ ছয় সালে ছিল একচল্লিশ দশমিক শতাংশ এখন তার হ্রাস পেয়ে হয়েছে বাইশ দশমিক চার শতাংশ অতি দারিদ্রের হার চব্বিশ দশমিক তেইশ শতাংশ থেকে বারো শতাংশে হ্রাস পেয়েছে আমাদের লক্ষ্য দু সালের মধ্যে দারিদ্রের হার পনেরো থেকে ১৬ শতাংশ এবং অতি দারিদ্রের হার সাত থেকে আট শতাংশে নামিয়ে আনা একদিকে মানুষের ক্রয় ক্ষমতা যেমন বেড়েছে অন্যদিকে মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে থাকায় মানুষের জীবন মানে উন্নয়ন হয়েছে দু সালে মূল্যস্ফীতি ছিল ডাবল ডিজিটে বর্তমানে মূল্যস্ফীতি পাঁচ দশমিক শতাংশ দু হাজার পাঁচ অর্থ বছরের রপ্তানি আয় ছিল মাত্র দশ দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার দু হাজার পনেরো ষোলো অর্থ বছরে তা বৃদ্ধি পেয়ে চৌত্রিশ দশমিক দুই চার বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে হাজার একুশ সাল নাগাদ ষাট বিলিয়ন মার্কিন ডলার রপ্তানি আয়ের লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এ লক্ষ্যমাত্রা অর্জনের জন্য আমরা জাতীয় রপ্তানির নীতি ঘোষণা করেছি এবং বিভিন্ন প্রণোদনা দিচ্ছি বাংলাদেশের অর্থনীতি আজ শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠিত দু হাজার পাঁচ ছয় অর্থবছরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল মাত্র তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার যা বর্তমানে বত্রিশ বিলিয়ন মার্কিন ডলারেরও উপর বিগত আট বছরে দেশ বিদেশে প্রায় দেড় কোটি মানুষের কর্মসংস্থান হয়েছে গত বছর রেকর্ড জন কর্মী বিদেশে গেছেন কোটি মানুষ সাত লাখ হাজার পাঁচ নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত শ্রেণীতে উন্নীত হয়েছে সার্বিক উন্নয়নের লক্ষ্যে ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়ন ইতিমধ্যে শেষ হয়েছে সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হয়েছে দু হাজার সালে আমরা যখন সরকার পরিচালনার দায়িত্ব নেই তখন বিদ্যুৎ উৎপাদন ছিল তিন হাজার দুশো মেগাওয়াট বর্তমানে বিদ্যুৎ উৎপাদন প্রায় মেগাওয়াট দেশে শতাংশ মানুষ বিদ্যুৎ হাজার সুবিধার আওতায় এসেছে দু হাজার একুশ সালের মধ্যে আমরা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিতে চাই সেই লক্ষ্যে চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে হবে কয়েকটি বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজ শুরু করেছি আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে আমরা পরিবেশ সুরক্ষায় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের উপরও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে দুর্গম পাহাড়ি এলাকা এবং প্রত্যন্ত চরাঞ্চল সহ সারা দেশে প্রায় ৪৫ লাখ সোলার হোম সিস্টেম বসানো হয়েছে মোট বিদ্যুতের দশ শতাংশ উৎপাদন করা হবে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করে আমরা পরমাণু ক্লাবে যুক্ত হতে যাচ্ছি পাবনার উপরে দু হাজার মেগাওয়ার ক্ষমতা সম্পন্ন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজ এগিয়ে চলছে আমাদের অন্যতম অঙ্গীকার ছিল খাদ্য নিরাপত্তা নিশ্চিত ও কৃষি উৎপাদন বৃদ্ধি করা আট বছরে দেশে কৃষি খাতে ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে বছরে খাদ্যশস্য উৎপাদন প্রায় চার কোটি মেট্রিক টনে উন্নীত হয়েছে খাদ্য ঘাটতির বাংলাদেশ এখন খাদ্য উদ্বৃত্তের দেশে পরিণত হয়েছে মাছ উৎপাদনে বাংলাদেশ চতুর্থ সবজি উৎপাদনের আট বছরে প্রায় চল্লিশ হাজার তিনশো কোটি টাকার কৃষি সহায়তা প্রদান করা হয়েছে বর্গা চাষীদের জন্য কৃষি ব্যাংকের মাধ্যমে স্বল্প সুদে বিনা জামানতে কৃষি ঋণের ব্যবস্থা করেছি উনিশশো সাল থেকে আওয়ামী লীগ সরকার বয়স্ক ভাতা বিধবা ভাতা ও দুস্থ নারী ভাতা মুক্তিযোদ্ধা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা সহ বিভিন্ন সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি চালু করেছে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর অধীনে চলতি বছর একশো বেয়াল্লিশটি কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে এ কর্মসূচি বাবদ দু হাজার আট নয় অর্থ বছর থেকে দু হাজার পনেরো ষোলো অর্থ বছর পর্যন্ত আট বছরে দু লাখ উনত্রিশ হাজার কোটি লাখ টাকা ব্যয় করা হয়েছে হয়েছে চলতি রাখা তেত্রিশ হাজার ছেষট্টি কোটি বাষট্টি লাখ টাকা হিজরা এবং বেদে সম্প্রদায়ের জন্য ছয়শ টাকা করে ভাতা দেওয়া হচ্ছে চা শ্রমিকদের জন্য অনুদান দশ কোটি টাকা থেকে বৃদ্ধি করে পনেরো কোটি টাকা করা হয়েছে একটি বাড়ি একটি খামার প্রকল্পের অধীনে ক্ষুদ্র সঞ্চয়ের মাধ্যমে দারিদ্র্য বিমোচন কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে পল্লী সঞ্চয় ব্যাংকের একশোটি শাখা উদ্বোধন করা হয়েছে আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে এ পর্যন্ত এক লাখ চল্লিশ হাজার পরিবারকে পুনর্বাসন করা হয়েছে দু সালের মধ্যে আশ্রয়ন প্রকল্প এবং গৃহায়ণ কর্মসূচি সহ অন্যান্য প্রকল্পের মাধ্যমে আরও দু লাখ আশি হাজার পরিবার পুনর্বাসন করা হবে গত সেপ্টেম্বর মাস থেকে পঞ্চাশ লাখ পরিবারকে প্রতি কেজি দশ টাকা মূল্যে চাল সরবরাহ করা হচ্ছে প্রিয় দেশবাসী আমাদের সময়ে শিক্ষা ব্যবস্থা আমূল পরিবর্তন সাধিত হয়েছে একটি যুগোপযোগী শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছে দু সালে আমরা মাধ্যমিক পর্যন্ত ছাত্রছাত্রীদের মধ্যে বিনামূল্যে পাঠ্য বই বিতরণ কর্মসূচি শুরু করি এবছর চার কোটি ছাব্বিশ লাখ তেপ্পান্ন হাজার জন ছাত্র ছাত্রছাত্রীর মধ্যে ছত্রিশ কোটি একুশ লাখ বিরাশি হাজার ২৪৫টি বই বিতরণ করা হয়েছে বিনামূল্যে গত আট বছরে সর্বমোট প্রায় ২২৫ কোটি তেতাল্লিশ লাখ এক হাজার একশো বই বিনামূল্যে বিতরণ করা হয়েছে বিশ্বে বিনামূল্যে বই বিতরণের এমন নজির নেই দু হাজার পনেরো অর্থ বছরের প্রথম শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত এক কোটি বাহাত্তর লাখ তিরানব্বই হাজার একশো জন শিক্ষার্থীর মধ্যে মেধাবৃত্তি উপবৃত্তি বিতরণ করা হয়েছে আমরা ছাব্বিশ হাজার একশো প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করেছি একই সঙ্গে এসব বিদ্যালয়ে এক লাখ বিশ হাজার শিক্ষকের চাকরি সরকারি করা হয় 2009 সাল থেকে এ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার ল্যাব ও ক্লাসরুম স্থাপন করা এক হাজার একশো পঁচিশটি গ্রামে নতুন প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়েছে দু নয় থেকে এ পর্যন্ত তিনশো পঁয়ষট্টি কলেজ সরকারি করার অনুমোদন দেওয়া হয়েছে যেসব উপজেলায় সরকারি স্কুল বা কলেজ নেই সেসব উপজেলায় একটি করে স্কুল ও কলেজ সরকারিকরণ করা হবে দেশে তিনশো পনেরোটি উপজেলায় কোনো সরকারি স্কুল ছিল না ইতোমধ্যে একশো তেরোটি উচ্চ বিদ্যালয় সরকারিকরণের সম্মতি প্রদান করা হয়েছে আরও দুইশো দুইটি বিদ্যালয় পর্যায়ক্রমে সরকারি করা হবে প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী ঝরে পড়ার হার হ্রাস পেয়েছে জামাত জোট ক্ষমতায় গিয়ে শিক্ষার হার শতাংশ থেকে শতাংশে নামিয়ে এনেছিল। বর্তমানে সাক্ষরতার হার একাত্তর শতাংশে উন্নীত হয়েছে দু সাল থেকে দু সালের সেপ্টেম্বর পর্যন্ত আটটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে একই সময় বেসরকারি খাতে বিয়াল্লিশটি বিশ্ববিদ্যালয় স্থাপন ও পরিচালনার অনুমোদন দেওয়া হয়েছে বর্তমানে দেশে মোট পাবলিক বিশ্ববিদ্যালয়ের সংখ্যা উনচল্লিশটি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা ছিয়ানব্বইটি চট্টগ্রাম ও রাজশাহীতে দুটি নতুন মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য আইন পাশ করা হয়েছে যেসব জেলায় বিশ্ববিদ্যালয় নেই সেসব জেলায় একটি করে সরকারি অথবা বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে কারিগরি শিক্ষার সম্প্রসারণে প্রথম পর্যায়ে একশোটি উপজেলায় একশোটি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ স্থাপনের কার্যক্রম চলছে দ্বিতীয় পর্যায়ে তিনশো উননব্বইটি উপজেলায় আরও তিনশো উননব্বইটি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ স্থাপন করা হবে কিশোরগঞ্জ মাগুরা মৌলভীবাজার ও চাঁপাইনবগঞ্জ জেলায় একটি করে মোট চারটি পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করা হয়েছে আরও তেইশটি জেলায় বিশ্বমানের পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করা হবে ঢাকা চট্টগ্রাম রাজশাহী ও খুলনা বিভাগীয় সদরে চারটি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করা হয়েছে সিলেট বরিশাল ময়মনসিংহ এবং রংপুর বিভাগীয় সদরে চারটি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন করা হবে ঢাকা সিলেট ময়মনসিংহ বরিশাল বিভাগে চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন করা হয়েছে চট্টগ্রাম খুলনা রাজশাহী এবং রংপুর বিভাগে চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন করা হবে আটটি বিভাগীয় শহরে আটটি মহিলা টেকনিক্যাল স্কুল ও কলেজ স্থাপন করা হবে প্রিয় দেশবাসী আমরা সেবা মানুষের দুর্গায় পৌঁছে দিতে ষোলো হাজার চারশো আটত্রিশটি কমিউনিটি ক্লিনিক ও ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র স্থাপন করেছি দরিদ্র মানুষকে বিনামূল্যে ত্রিশ পদের ঔষধ দেওয়া হচ্ছে চৌষট্টি জেলা হাসপাতাল ও চারশো একুশটি উপজেলা হাসপাতাল থেকে মোবাইল ফোনের মাধ্যমে চিকিৎসা পরামর্শ দেওয়া হচ্ছে আমরা একটি যুগোপযোগী স্বাস্থ্যনীতি প্রণয়ন করেছি আট বছরে বারো হাজার সাতশো আঠাশ জন সহকারী সার্জন এবং একশো জন ডেন্টাল সার্জন নিয়োগ দেওয়া হয়েছে মাঠ পর্যায়ে তেরো হাজার স্বাস্থ্যকর্মী ও প্রায় সাড়ে বারো হাজার নার্স নিয়োগ দেওয়া হয়েছে প্রতি হাজারে জনে এবং শিশু মৃত্যু জনের পেয়েছে গত আট বছরে ঢাকা সহ বিভিন্ন জেলায় চব্বিশটি সরকারি হাসপাতাল নির্মাণ করা হয়েছে সরকারি হাসপাতালগুলোতে প্রায় সাড়ে আট হাজার শয্যা বাড়ানো হয়েছে দু সালে সরকার পরিচালনার দায়িত্ব গ্রহণকালে দেশে মোট সরকারি মেডিকেল কলেজের সংখ্যা ছিল চোদ্দটি যা বর্তমানে ছত্রিশটিতে উন্নীত হয়েছে বেসরকারি পর্যায়ে মেডিকেল কলেজের সংখ্যা উনসত্তরটি সরকারি বেসরকারি মিলে ডেন্টাল কলেজের সংখ্যা আঠাশটি আমার কন্যা সাইমা ওয়াজেদ হোসেনের একান্তিক আগ্রহ এবং নিরলস প্রচেষ্টায় অটিজমের মতো মানবিক স্বাস্থ্য সমস্যাটি বিশ্ব সমাজের দৃষ্টিতে আনা সম্ভব হয়েছে অটিস্তিক শিশুদের সুরক্ষায় বাইশটি সরকারি ও বেসরকারি হাসপাতাল শিশু বিকাশ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে দরিদ্র সীমার নিচে বসবাসকারী এক লাখ পরিবারের মধ্যে স্বাস্থ্য কার্ড বিতরণ করা হবে এবং পর্যায়ক্রমে সারা দেশের সব দরিদ্র পরিবারের মধ্যে এই কার্ড বিতরণ করব। প্রিয় দেশবাসী আমরা দায়িত্ব নেওয়ার পর যোগাযোগ খাতে ব্যাপক উন্নয়ন সাধিত হয়েছে আটচল্লিশটি বৃহৎ সেতু নির্মাণ করা হয়েছে ঢাকার হাতিজিল প্রকল্প কুরিল বিশ্বরোড বহুমুখী উড়াল সেতু মিরপুর বিমানবন্দর রহমান উড়াল সেতু বনানী ওভারপাস মেয়র উড়াল সেতু নির্মাণ করা হয়েছে বিমানবন্দর থেকে মতিঝিল পর্যন্ত ২৬ কিলোমিটার এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ এগিয়ে চলছে মেট্রো রেল নির্মাণ কার্য শুরু হয়েছে ঢাকা চট্টগ্রাম চার লেন চালু হয়েছে নবীনগর ডিপিজেড চন্দ্রা সড়ক এবং ঢাকা ময়মনসিং সড়ক চার লেনে উন্নীত করা হয়েছে চন্দ্রা টাঙ্গাইল মহাসড়ক এবং ঢাকা সিলেট চার লেনে উন্নীত করার কাজ চলছে যাত্রাবাড়ি থেকে কাজপুর পর্যন্ত দেশের প্রথম আট লেনের মহাসড়ক চালু করা হয়েছে আমাদের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ কাজ দ্রুত এগিয়ে যাচ্ছে দ্বিতীয় কাঁচপুর দ্বিতীয় মেঘনা এবং দ্বিতীয় গোমতী সেতু নির্মাণের কাজ শিগগিরই শুরু হবে আওয়ামী সরকার রেলওয়েকে আধুনিক আয়নের উদ্যোগ নিয়েছে ঢাকা চট্টগ্রামের মধ্যে দ্রুত গতিসম্পন্ন এক্সপ্রেস ট্রেন চালু করা হয়েছে ইলেকট্রনিক ট্রেন ও পাতাল ট্রেনের সম্ভবত যাচাইয়ের কাজ চলছে সরকার নৌ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে যাত্রী পরিবহনের জন্য পঁয়তাল্লিশটি নৌযান নির্মাণ ও চালু করেছে দুটি যাত্রীবাহী জাহাজ ও চারটি সি ট্রাক জাতীয় নৌ সংযুক্ত হয়েছে নৌপথে নাব্যতা বৃদ্ধি করতে চোদ্দটি ড্রেজার কেনা হয়েছে আর ড্রেজার ক্রয় প্রক্রিয়াধীন আছে চারটি অভ্যন্তরীণ নদীবন্দর ঢাকা ও বরিশাল নদীবন্দরকে আধুনিকায়ন করা হয়েছে কাঁচপুর সন্দীপ ও কুমিরায় নৌযানের ল্যান্ডিং সুবিধা দেওয়া হয়েছে এক মৃতপ্রায় মংলা বন্দর আমাদের সরকারের সময় লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে দক্ষিণের জেলা পটুয়াখালীতে পায়রা সমুদ্র বন্দরের কার্যক্রম শুরু হওয়ার ফলে ওই অঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে পায়রা বন্দরের সঙ্গে সরাসরি রেল যোগাযোগ স্থাপনের কার্যক্রম শুরু হয়েছে আমরা বাংলাদেশ বিমানের জন্য ছয়টি সুপরিসর উড়োজাহাজ সংগ্রহ করেছি দু হাজার সাল নাগাদ আরও চারটি উড়োজাহাজ সংগ্রহের প্রক্রিয়া চলছে পদ্মা সেতুর অপর প্রান্তে মাদারীপুরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণের সমীক্ষার কাজ শিগিরই শুরু হবে আছে আমরা চলতি মেয়াদে তিন বছর অতিক্রম করলাম আমাদের নির্দিষ্ট মেয়াদ শেষে নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি জনগণের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে আপনারা জানেন দেশের সর্বোচ্চ আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয় সংবিধানের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে আমরা অবৈধ পথে ক্ষমতা দখলের পথ রুদ্ধ করেছি দু সালে চোদ্দ সালের পাঁচই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা জাতীয় সংসদে প্রতিনিধিত্বকারী সকল দলের অংশগ্রহণে নির্বাচনকালীন একটি জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিলাম কারণ আমরা সবসময় সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের পক্ষে সংবিধানের আওতায় আমরা সব ধরনের ছাড় দিতেও প্রস্তুত ছিলাম এমনকি বিএনপি যে মন্ত্রণালয়ের দায়িত্ব নিতে ইচ্ছুক তাও আমরা কিন্তু বিএনপি নেতৃত্ব সে আহ্বানে সাড়া দেয়নি বরং উনি সন্ত্রাস বাহিনী লেলিয়ে দিয়ে সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করলেন পেট্রোল বোমা অগ্নিসংযোগ ও বোমা হামলা করে মানুষ হত্যায় মেতে উঠলেন শতাধিক মানুষ হত্যা করলেন হাজার হাজার কোটি টাকার সম্পদ ধ্বংস করলেন বিএনপি জোট নির্বাচন বর্জন করলেও উল্লেখযোগ্য সংখ্যক দল এবং প্রার্থীর অংশগ্রহণের মধ্য দিয়ে সুষ্ঠুভাবে দু হাজার চোদ্দো সালের পাঁচই জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় নির্বাচনের সময় প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী সংশ্লিষ্ট সংস্থাগুলো নির্বাচন কমিশনের অধীনে ন্যস্ত ছিল সরকার কোনো ধরনের হস্তক্ষেপ করেনি বিরানব্বই দিন পার্টি কার্যালয়ে আরাম আয়সে অবস্থান করে দু সালের জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত আন্দোলনের নামে বিএনপি নেত্রী আবার জ্বালাও পোড়াও সন্ত্রাসী কর্মকাণ্ড উস্কে দেয় এ তিন মাসে বিএনপি জামাতের সন্ত্রাসীদের হাতে দুইশো একত্রিশ জন নিহ মানুষ নিহত এবং এক হাজার একশো আশি জন আহত হয় তারা দু হাজার তিনটি গাড়ি আঠারোটি রেলগাড়ি আটটি লঞ্চে আগুন দেয় সত্তরটি সরকারি অফিস ও স্থাপনা ভাঙচুর এবং ছয়টি ভূমি অফিস পুড়িয়ে দেয় দেশবাসী তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড প্রত্যাখ্যান করেছেন জনগণ এ ধরনের কর্মকাণ্ডের পুনরাবৃত্তি দেখতে চান না মহামান্য রাষ্ট্রপতি নতুন নির্বাচন কমিশন গঠনের উদ্যোগ নিয়েছেন আমরা আশা করি সকল রাজনৈতিক দল মহামান্য রাষ্ট্রপতির উদ্যোগে গঠিত নির্বাচন কমিশনের উপর আস্থা রাখবেন সংবিধান অনুযায়ী নির্বাচনে অংশ নেবেন এবং দেশে গণতান্ত্রিক ধারাকে সমুন্নত রাখতে সহায়তা করবেন প্রিয় দেশবাসী বাংলাদেশ আওয়ামী লীগ কথায় নয় বিশ্বাস করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতা সংগ্রাম পরিচালনা থেকে শুরু করে যত উল্লেখযোগ্য অর্জন তার সবগুলো এনেছে বাংলাদেশ আওয়ামী লীগ আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি জাতি পিতা আমাদের মাথা নত না করতে শিখিয়েছেন আমরা সকল বাধা বিঘ্ন অতিক্রম করে বাংলাদেশকে বিশ্ব মর্যাদার আসনে অধিষ্ঠিত করব আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে বাংলাদেশ নিম্ন মধ্যম আয়ের দেশের মর্যাদা অর্জন করেছে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একমাত্র আওয়ামী পারবে বাংলাদেশকে দু সালের মধ্যে মধ্যম আয়ের এবং দু সালের মধ্যে উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ আমরা ইনশাল্লাহ গড়ে তুলব আসুন দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে দেশের উন্নয়নে নিজেদের নিয়োজিত করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত সমৃদ্ধ সুন্দর এবং বাসযোগ্য বাংলাদেশ উপহার দেয় সবাই ভালো থাকুন সুস্থ থাকুন মহান রাবুল কাছে এ প্রার্থনা করছি সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক এতক্ষণ আমরা জাতির উদ্দেশ্যে দেয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ শুনছিলাম এর সাথে সন্ধ্যার বাংলাদেশে আরো একটা বিরতি নিচ্ছি ফিরছি